বিধানসভা নির্বাচনের আগে অর্জুন সিংকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল, বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর।
হরিয়ানাতে জিতল কে? হরিয়ানাতে জিতল কে? জম্মুতে জিতল কে? চারিদিকে মোদি।
প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি লক্ষ্য করে বোমাগুলির ঘটনার পর মঙ্গলবার বিকেলে জগদ্দলের মজদুর ভবনে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাক্তন সাংসদের বাড়ির সন্নিকটে পুজো মণ্ডপে গিয়ে দেবী দশভুজাকে তিনি প্রণাম করেন। মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যামরা পুলিশকে সামনে রেখে করে খাচ্ছে এবং গুন্ডাগিরি করছে। তারা মনে করেন পথের কাঁটা অর্জুন সিং। ওরা এটাও জানেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তারা অনৈতিকভাবে জিতেছে। এখানে মানুষের জনমতের প্রতিফলন হয়নি। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে অর্জুন সিংকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল।
অর্জুন সিং ব্যক্তি, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম সহ যে কোটারিটা ব্যারাকপুর লোকসভা বলুন, ইন্ডাস্ট্রিয়াল জোন বলুন, ব্যারাকপুর রিজন বলুন, এই এলাকায় পুলিশকে সামনে রেখে করে খাচ্ছে এবং গুন্ডাগর্দি করছে। এই জায়গায় তারা মনে করছে তাদের পথের কাঁটা হচ্ছেন অর্জুন সিং। তারা তো ভারতীয় জনতা পার্টির পিছনে লেগে থাকেই রাজনৈতিকভাবে, সেটাও একটা দিক। তার সাথে সাথে অর্জুন সিং হচ্ছে ওদের পথের কাঁটা এবং ওরা জানে কি পদ্ধতিতে অনৈতিকভাবে এই লোকসভা কেন্দ্রে ব্যারাকপুর থেকে ওরা জিতেছে। এটা মানুষের জনমতের প্রকৃত রিফ্লেকশন ছিল না। তাই আগামী 1.5 বছরের মধ্যে রাজ্য বিধানসভার নির্বাচন হবে, তার আগে অর্জুন সিংকে সরিয়ে দেওয়াই হচ্ছে এদের পরিকল্পনা ছিল। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, রাজ্য পুলিশের ব্যারাকপুর কমিশনারেটের একাধিক সিসিটিভি লাগানো সত্ত্বেও আমরা যে সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি বা যে সিসিটিভি ফুটেজ ওনার দায়িত্বে, নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ সংগ্রহ করে পুলিশকে পাঠিয়েছে, তার উপরে কোনো কাজ হয়নি। নামমাত্র একজনকে অ্যারেস্ট করেছে। অর্জুন সিং মহোদয় যখন হাইকোর্টে রিট করেছেন পুলিশ ইলেকশনের জন্য, তখন আরও দুটো মামলা রিট করার পরে করা হয়েছে। উল্টে ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মী সমর্থন নামে সুমোটো মামলার নামে মিথ্যা মামলা করা হয়েছে।
শুভেন্দু সংযোজন, তৃণমূলের প্রথম সারির নেতা যারা ক্ষমতা ভোগ করছেন তাদের পথের কাঁটা হচ্ছেন অর্জুন সিং। সেই কারণে তৃণমূলে থাকাকালীন তাকে কোণঠাসা করে রাখা হতো। এখন উনি বিজেপি নেতৃত্ব দিচ্ছেন। স্বাভাবিকভাবেই দল হিসেবে বিজেপি এবং ব্যক্তি অর্জুন তাদের পথের কাঁটা।
অর্জুন সিং এখানকার তৃণমূল কংগ্রেসের যারা প্রথম সারির নেতা, যারা ক্ষমতা ভোগ করছেন, তাদের পথের কাঁটা।
সেই কারণে তৃণমূল কংগ্রেসে তিনি যখন ছিলেন, সেখানেও তাকে তার দলের মধ্যে কোণঠাসা করতেন, লবিবাজি করতেন। ভারতীয় জনতা পার্টি তিনি করছেন, নেতৃত্ব দিচ্ছেন, স্বাভাবিকভাবে দল হিসেবে ভারতীয় জনতা পার্টি ওদের কাছে পথের কাঁটা এবং ব্যক্তি অর্জুন সিংহ এদের কাছে পথের কাঁটা। কারণ এরা কেউই অর্জুন সিংয়ের মতো ব্যক্তিত্ব বা নেতৃত্ব বা দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস, তিন প্রজন্ম যে বাড়িতে বসে আছি এই এলাকার নেতৃত্ব দিয়েছেন এবং নির্বাচিত প্রতিনিধি অর্জুন সিং মহোদয়ের পিতাজি অর্জুন সিংজি এবং ওনার পুত্র, এইরকম এদের তো কোনো পেডিগিরি নেই। পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, এদের আপনি অতীতের কোনো ভূমিকা, এরা নেতা বলে কেউ পাতে দেয় না। পুলিশ আছে সামনে পিছনে, হুটার ভ্যানে ভা করছে, মিথ্যা মামলা দেওয়ার অধিকার আছে, তাই এদের পিছনে কিছু লোকজনকে ইচ্ছা না থাকলেও হাত জোড় করে নমস্কার করতে হয়, ডাকতে হয়, ফিতা কাটাতে হয়, ফুল দিতে হয়, ব্যাচ পরাতে হয়, মিষ্টি খাওয়াতে হয়, তোলা দিতে হয়।
এদিন তিনি জানান, গত 28শে আগস্ট প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর আক্রমণের ঘটনার তদন্তভার এনআইএর হাতে গেছে।
যে কোনো কোর্টকে হস্তক্ষেপ করতে হয়নি। 28শে আগস্ট প্রিয়াঙ্গু পাণ্ডের উপরে যে আক্রমণ, ওই ঘটনা নিয়ে এনআইএ থেকে সুপারিশ করা হয়েছিল এই মামলাটা এনআইএ নিতে চান। এনআইএ নিজেরা নিতে চাইলে তো নেওয়া যায় না, তাকে এমএইচএ থেকে অনুমোদন নিতে হয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আপনার শুনলে অত্যন্ত আনন্দ পাবেন যে 3 দিন আগে, 4 দিন আগে এনআইএ এই অনুমোদন পেয়েছে। তারা অলরেডি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে এই মামলার সমস্ত নথি, তথ্য, কেস ডায়েরি হস্তান্তর করার জন্য তারা আবেদন জানিয়ে, আবেদন বা তাদের বক্তব্য জানিয়ে চিঠি দিয়েছেন। অতএব এনআইএ ইনভেস্টিগেশন হলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, এখানে যে আমাদের নমিতা সিং না নমিত সিং যারা অ্যাকিউজড, এরা এর আগে এনআইএ মামলাতে জেলে ছিলেন এবং অনন্তকাল তো কেউ জেলে থাকে না, 2 বছর 2.5 বছর জেলে থাকার পরে অটোমেটিক কোর্সে জামিন পান। তারপরে চার্জশিটের এগেনস্টে ট্রায়ালে পার্টিসিপেট করে জাজের উপর নির্ভর করে কনভিকশন হতে পারে অথবা খালাস দিতে পারে। কিন্তু এরা সবাই পাস্ট রেকর্ড এদের খুব খারাপ। তাই এনআইএ যে প্রিয়াঙ্গু পান্ডের কেস নিয়েছে, এটাতে অনেক কিছু বেরিয়ে আসবে, অনেক কিছু বন্ধ হবে।
তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হলেই পুলিশের মেরুদণ্ড সোজা হবে। বিহার উত্তরপ্রদেশে আগে জঙ্গলের রাজত্ব ছিল, বিজেপি ক্ষমতায় এসে জঙ্গলের রাজত্ব খতম করেছে। এখন বিহার উত্তরপ্রদেশে পুলিশ মেরুদণ্ড সোজা রেখে কাজ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হলে সোজা হয়ে যাবে, যেমন ইউপিতে সোজা হয়েছে।
বিহারে সোজা হয়েছে, ওগুলোও তো জঙ্গলের রাজত্ব ছিল। মুলায়ম সিং যাদব, মায়াবতীদের রাজত্বে তো সুশাসন ছিল না। বিহারের লালু প্রসাদ যাদবের আমলে তো সুশাসন ছিল না, সেখানেও জঙ্গলের রাজত্ব ছিল 20 বছর, 25 বছর, 30 বছর। ভারতীয় জনতা পার্টি এসে, যোগীজি এসে, এখানে নীতিশ কুমারজি এসে এই জঙ্গলের রাজত্ব করেছেন। সেখানকার পুলিশের অফিসাররা এখন সোজা হয়েছেন, তারাও কাজকর্ম করছেন। আগে সিআরপিসি আইপিসি মেনে করতেন, এখন বিএনএস মেনে করছেন। পশ্চিমবঙ্গে এই জঞ্জাল অপসারণ করতে গেলে বিধানসভা নির্বাচনে সবাইকে একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। কারণ একমাত্র দল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, যে পার্টি এখনো অবধি তার কার্য দক্ষতা বা কর্মক্ষমতা বা প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে টেস্টেড হয়নি, যেহেতু আমরা ক্ষমতায় ছিলাম না। কংগ্রেসও দীর্ঘদিন ছিল, সিপিআইএমও দীর্ঘদিন ছিল, তৃণমূলও দীর্ঘদিন আছে।
আরজিকর হাসপাতালের চিকিৎসক ও অধ্যাপকদের গণ ইস্তফা নিয়ে শুভেন্দু বলেন, চিকিৎসকরা মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন, কিন্তু সেই বৈঠকে কী চুক্তি হয়েছিল তা তাদের জানা নেই। তবে চিকিৎসকরা অরাজনৈতিকভাবে আন্দোলন করছেন, তাদের দাবিগুলো ন্যায়সঙ্গত। বৈঠকে সরকার পক্ষের তরফে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ করা দরকার, কিন্তু যেভাবে গণ ইস্তফা শুরু হয়েছে তাতে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়বে।
দায়ী করব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে। কেন? তার কারণ হচ্ছে একাধিকবার ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকার বসেছেন, মুখ্যমন্ত্রী নিজে বসেছেন, মুখ্য সচিব বসেছেন। তাদের সঙ্গে কি চুক্তি হয়েছে আমরা যারা সেই মিটিংয়ে ছিলাম না জানি না। আমরা শুধুমাত্র প্রেস মিডিয়ার মাধ্যমে মিনিটস টু মিনিটস দেখেছি। জুনিয়র ডাক্তার বাবুদের প্রথম থেকে বক্তব্য ছিল লাইভ স্ট্রিমিং। লাইভ স্ট্রিমিং যদি হতো তাহলে আমরা বুঝতে পারতাম যে রাজ্য সরকার কি কথা দিয়েছিলেন, কি কথা রাখেননি। এখন জুনিয়র ডাক্তারদের কথাতেই আমরা বিশ্বাস করছি, যেহেতু তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করছে এবং আমরা মনে করি তাদের ডিমান্ড খুব লেজিটিমেট ডিমান্ড, জাস্টিফাইড ডিমান্ড। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব যে আপনারা যা যা কথা দরজা বন্ধ করে দিয়েছিলেন সেই কথাগুলো কার্যকর করে দেন, কারণ এর সঙ্গে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যজনিত বিষয় যুক্ত রয়েছে এবং যেভাবে গণ ইস্তফা শুরু হয়েছে তাতে পুরো স্বাস্থ্য ব্যবস্থায় ডিজাস্টার হয়ে যাবে। কারণ মুখ্যমন্ত্রীর বাড়ির লোকেরা আমেরিকার হপকিন্স হসপিটালে কোটি টাকা দিয়ে চিকিৎসা করতে পারেন, আপনার আমার বাড়ির লোকেরা সে সুযোগ পান না। স্বাভাবিকভাবে শতকরা 99% মানুষ সরকারি হসপিটালের উপর নির্ভরশীল। এই জায়গা থেকে সরকারের উচিত যে ইস্যুগুলো তারা কমন মানে এগ্রি করেছিলেন বোথ সাইড, এক্সিকিউশন করে দিয়ে ডাক্তারবাবুদের এই অনশনেরও ইতি ঘটান, আর এই যে জটিলতা হয়েছে এই জটিলতা থেকে বাংলার মানুষকে মুক্তি দেন।
সাংবাদিক বৈঠক শেষে এদিন তিনি মজদুর ভবনে দলীয় কার্যকর্তাদের নিয়ে বৈঠক করেন। প্রাক্তন সাংসদ ছাড়াও উক্ত বৈঠকে হাজির ছিলেন বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, প্রিয়াঙ্গু পাণ্ডে, কৌস্তভ বাগচি প্রমুখ।
ये ममता बनर्जी बंगाली और बंगाली करेगा, बंगाली और बंगाली करेगा, वो बैरकपुर में देवदास।